বাচ্চাটাও খুব একটা এবার কেমন আশা করতেছেন এবার আশা করা যায় তো মনে করেন দামটা কেমন রাখছেন এটার না ভাই এটা গরু মনে করেন সরজমিনে আসবে গরু সরজমিনে দেখবে দেখি দুধ দান করবে

অনেক জাত মানে ভালো ভাই মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা এটা বাচ্চাটা সার বাচ্চা ভাই সাথে সার বাচ্চা বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়সটা আজকে হচ্ছে সাত দিন ভাই দুধ পাচ্ছেন কেমন এটার থেকে পাচ্ছি ভাই দুই বেলা মিলে মনে কারণ ষোলো পনেরো দুই টাইম মিলে পাচ্ছি কিন্তু আরো দু এক লিটার বাড়বি ভাই দুই বেলায় পনেরো ষোলো দুধ পাচ্ছেন যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে

এটার দাম রাখছি হচ্ছে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ টাকা সিরিয়ালের তিন নাম্বার গাফিটা জি আর দাম করে নিতে আমি গরুগুলার যে দাম ছাড়ছি ওটার বাজারটাও একটু মনে করেন কম করে এটার সময় আমারে এইসব গরুগুলা দুই লাখ করে কিনাই লাগেছে ভাই দর্শকদের দেখান গরুর জাতে মানে গরু একটু খুলি হাটা দেখাও তো দে একটু হাঁটিয়ে দেখায় দর্শকদেরকে দর্শকদেরকে গরুটা একটু খুলি হাঁটা দেন

সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভিনী আসলেন স্বপন ভাই এটা কি জাতের এটা একটা সিন্ধি গাভি বুঝছেন অনেক বড়সর একটা অনেক দর্শক দেখান উলান পালান আর বাট কত সুন্দর আর কালারটা একদম মনে করেন সিঁদুর কালার বুঝছেন মাসাল্লাহ খুবই সুন্দর একটা গাবি বড় একটা ভালো ভাই সাথে কি বাচ্চা এটা সাথে আছে আপনার একটা বাহামা বীজ দিছিল বুঝছেন বকনামি মেয়ে বাচ্চা মাসাল্লাহ মেয়ে বাচ্চা না জি বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়সটা আজকে সতেরো ষোলো সতেরো দিন বাচ্চার বয়স ষোলো সতেরো দিন মাসাল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা গাভীটাও তো অনেক বড় মাজা অনেক ভারী মাজা ভারী আর জাত জন্য অনেক ভালো হবে জাত উন্নয়ন ছাড়া আপনি এই গাভীটার মনে করেন একটা ফিজিয়ামের সাথে দুধও ভালো হবে ভাই আমার লাল গরুর ব্যবসার জগতে মনে করেন আমি এই গরুর অনেক দুধ পাচ্ছি ভাই কেমন দুধ পাচ্ছেন এটা দুই টাইম মিলে মনে করেন ভাই এটা বাস্তব জিনিস ভাই

পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের এটা ভাই জাতের একটা গাভী এটা একটা ইন্ডিয়ান দাঁতে কয়টা গাভীটার কেবল দাঁতে দুইটা হচ্ছে অনেক বড় সর একটা গাভী নিয়ে আসছেন পালান তো মাসাল্লাহ ভালো আসছে গীর গাভী হিসাবে

ও এখানে নাভিটা ফুলান পালন খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু দ셔 আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন মজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দামটা কেমন রাখছেন এটার এটা এটা এটার দাম কত ভাই 215000 টাকা ভাই 215000 টাকা জি হ্যাঁ আলোচনার সাপেক্ষে নিতে পারবে

খুবই সুন্দর কালারফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাসা খুব খুবই সুন্দর একটা গাভী মাথাটা তো অনেক সুন্দর গাভীটার দর্শকের অনেক সুন্দর একটা বাচ্চা ভাই বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স আজ বিশ দিন ভাই বাচ্চার বয়স আজকে বিশ দিন অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির বাচ্ছায় বাচ্চাই তো মনে করেন দুধ ছাড়ি গেলে গাভীর টেকা মনে করেন বাচ্চা থাকা যাবে বুঝেছো মাশাল্লাহ গাভীটা এখনো দাঁত হয়নি তার মানে প্রথম বাচ্চা দিছে উলান পালনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উলান পালন তো মাশাল্লাহ খুবই ভালো আসছে তা গাভীর আবার পরিবর্তে মনে করেন যাই ঠাই এটা আবার তৈরি হবে বাচ্চা তো মনে করেন গাভীরটা আবার বেশি টাকা হয়ে যাবে বুঝেছো যে দাঁতমান পাইছে বাচ্চা আলহামদুল্লাহ মনে করেন যে সব বাচ্চাগুলা দুধ ছাড়ি গেলে কয়েকটাকার বাচ্চা হবে

গাভীগুলো দর্শকদেরকে দেখালাম স্বপন ভাই তো এগুলো যদি কেউ নিতে চাই যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ ভাই ফোনে কন্টাক্ট করে মনে করেন আমার ঠিকানা অনুযায়ী আমার খামারে আসবে আইসারি দেখি শুনে মনে করেন যেটা গাভীর যা বলেছি সরজমিনে আইসারি দেখি যাচাই বাছাই করে নিতে পারবে যাচাই বাছাই করে নিতে পারবে আচ্ছা আচ্ছা ঠিকানাটা ঠিকানা ঈশ্বরদী থানা ফুলটির বাজার পাবনা জেলা আচ্ছা তো অনেকে তো বাকি গাভি বিক্রি করে তো এই সম্পর্কে আপনি কি বলবেন তো বাকি বিষয়টা হচ্ছে আমি বাকি কোনো গায়ে পাইনি আমি কেন বাকি দিব আর বাকি দিয়ে আপনার মানুষের কোনো গান সাধারণত লোকের লোভ দিয়ে করি লাভ ডাকি ভাই বাকি হয় না ভাই যারা বিক্রি করে এগুলা সব ভালো বাকি আচ্ছা আচ্ছা তো স্বপন ভাই আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গাভি দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম